আপনার গ্যাসের সিলিন্ডার, আমার গ্যাসের সিলিন্ডার রাতারাতি উধাও হয়ে যাচ্ছে। কারা ঘটাচ্ছেন জানেন এই কাণ্ড? এই যে এদেরকে দেখছেন, এরা ঘটাচ্ছেন। সে কারণে পুলিশ এবার তৎপর হলো, এদেরকে কার্যত গ্রেফতার করে নিয়েছে পুলিশ। এই যে ছবি দেখাচ্ছি, অভিযুক্তরা, তাদেরকে ইতিমধ্যে গ্রেফতার করে নিয়েছে পুলিশ। কিন্তু কোথাকার ঘটনা? এটা হাবড়ার ঘটনা। বাড়িতে গ্যাসের সিলিন্ডার এলেই আপনি বুঝতে পারেন যে গ্যাস খানিকটা কম রয়েছে। বারবার জানিয়েছেন নানান জায়গায়, কিন্তু কোনো রকম কাজ হয়নি। এর নেপথ্যে কারা রয়েছে আপনি জানতেও পারেননি। হাবড়াতে এবার তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ। এদের বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে। স্থানীয় সহ একাধিক সূত্র বলছে, গ্যাসের সিলিন্ডারের ভেতর থেকে গ্যাস কমিয়ে দেওয়ার কাজের সঙ্গেও যুক্ত এরা। তবে পুলিশের তরফ থেকে যে দাবি করা হচ্ছে, যেটা আসল দাবি, যে এই তিনজন রাতারাতি গ্যাসের সিলিন্ডারকে উধাও করে দিচ্ছিল। আমার আপনার গ্যাসের সিলিন্ডার, হ্যাঁ, আমার আপনার গ্যাসের সিলিন্ডার। আর সে কারণেই পুলিশের পদক্ষেপ। 106টি গ্যাস ভর্তি সিলিন্ডার বোঝাই গাড়ি আটক করেছে পুলিশ। এই ঘটনা উত্তর 24 পরগনার হাবড়ায়। ঘটনার পিছনে বড় কোনো চক্রের যোগ রয়েছে কিনা তাও খতিয়ে দেখছে তদন্তকারী আধিকারিকেরা। পুলিশ সূত্রে খবর, বেশ কিছুদিন ধরে হাবড়ায় বদর এলাকায় ভারত সরকার অনুমোদিত একটি গোডাউন থেকে রাতে গ্যাসের সিলিন্ডার করা হচ্ছিল। আর সেই সময় হাবড়া থানার পুলিশ পৌঁছয় ঘটনাস্থলে। তৎপর হয়ে ওঠে পুলিশ। এই যে এত সিলিন্ডার দেখতে পাচ্ছেন, এই সিলিন্ডারগুলির কোনো বৈধ নথি দেখাতে পারেননি এরা, অর্থাৎ গাড়ির চালক খালাসি। এরপর গাড়িতে তল্লাশি চালিয়ে প্রায় 106টি রান্নার গ্যাসের সিলিন্ডার বাজেয়াপ্ত করে রেখেছে পুলিশ। সেই সঙ্গে গাড়ির চালক শহীদ হোসেন এবং খালাসি সাহেব আলী গাজীকে আটক করা হয়েছে। এদের বাড়ি উত্তর 24 পরগনার রহড়ায়। একই কাণ্ড ভারত বাংলাদেশ সীমান্তে। আধার কার্ড তৈরির যন্ত্র বসানো হয়েছিল ভারত বাংলাদেশ সীমান্তে। না কোনো সরকারি দপ্তর নয়, একেবারে অবৈধভাবে আধার কার্ড তৈরির যন্ত্র বসানো হয়েছিল ভারত বাংলাদেশ সীমান্তে। তৈরি হচ্ছিল শয়ে শয়ে আধার কার্ড। রাতের অন্ধকারে আধার কার্ড তৈরির যন্ত্রে কাজ চলছিল রমরমিয়ে। শয়ে শয়ে আধার কার্ড প্রতিদিন তৈরি করা হচ্ছিল। মুর্শিদাবাদের ঘটনা। মাত্র 5 থেকে 6 হাজার টাকা দিলেই হাতে গরম আধার কার্ড রেডি। 5 থেকে 6 হাজার টাকা দিলেই চলে আসছিল একেবারে আসলের মতো আধার কার্ড। কিন্তু এই ঘটনা কারা ঘটাচ্ছিল? এই যে দুজনকে দেখছেন, এই দুজন আধার কার্ড তৈরি করার মূল পাণ্ডা। একেবারে বেআইনিভাবে আসলের মতো আধার কার্ড তৈরি করে দেওয়ার চেষ্টা করছিলেন এই দুজন। যারা বাংলাদেশ থেকে এপারে লুকিয়ে চুরিয়ে আসছে, বেআইনিভাবে আসছে, তাদেরকে এই আধার কার্ড দেওয়া হচ্ছিল। যে আধার কার্ড নিয়ে দেশের নানান প্রান্তে তারা চলে যেতে পারছিলেন। একেবারে আসলের মতো দেখে বোঝার উপায় নেই যে এটা নকল আধার কার্ড। ভারত বাংলাদেশ সীমান্তে এই কাজ রমরমিয়ে চলছিল, আর তা এবার রুখল পুলিশ এবং সেই সঙ্গে এই দুজনকে গ্রেফতার করলো পুলিশ। মুর্শিদাবাদের ঘটনা, রাতারাতি তৈরি হচ্ছিল শয়ে শয়ে আধার কার্ড। বাংলাদেশিদেরকে আধার কার্ড দিয়ে নাগরিকত্ব দিচ্ছিল দেশদ্রোহীরা, এমনটাই দাবি সূত্রের। মুর্শিদাবাদে অগুন্তি আধার কার্ড এবার রুখে দিল পুলিশ। মুর্শিদাবাদের সাগরপাড়ায় বারোমাসিয়া এলাকা থেকে জাল আধার কার্ড তৈরির অভিযোগে গ্রেফতার করা হয়েছে দুই ব্যক্তিকে। সানাউল্লাহ শেখ এবং আনোয়ার রহমানকে গ্রেফতার করেছে পুলিশ। অভিযানে উদ্ধার করা হয়েছে ল্যাপটপ, প্রিন্টার, স্ক্যানার এবং জাল কার্ড। ধৃতরা প্রতি কার্ডের জন্য 5 থেকে 6 হাজার টাকা নিত বলে স্বীকার করে নিয়েছে পুলিশের কাছে। এই তদন্তে আরও একাধিক ব্যক্তি রয়েছে, এবার তাদেরকেই চিহ্নিতকরণের কাজ করছে পুলিশ।
আমরা একটা সোর্সের মাধ্যম থেকে ইনফরমেশন পেয়েছে কি কাতলামারি টু কদমতলা ওখানে একটা বাড়ির মধ্যে ফেক আধার কার্ড তৈরি হচ্ছে। ওটাকে নিয়ে যখন আমাদের কাছে ইনফরমেশন আছে, তখন থানা থেকে একটা টিম গিয়ে ওই বাড়িতে রেড করে, রেড করার পরে আমরা পেয়েছি এখানে তিনজন অ্যাকিউজড, যাদের বাড়ি রানীনগর থানার মধ্যেই আছে। ওরা ল্যাপটপ নিয়ে, রেটিনা নিয়ে, ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার নিয়ে ও আলাদা আলাদা রকম জিনিস নিয়ে ফেক আধার কার্ড রেডি করছিলেন। তারপরে ওদের সঙ্গে ওরা আধার কার্ড আপডেটের কাজ भी করছিলেন। ওদেরকে আমরা তখন ডিটেক্ট করেছে। ডিটেন করার পরে ওনাকে থানা নিয়ে যখন আমরা প্রিলিমিনারি ইনকোয়ারি করেছে, তখন ওরা স্বীকার করেছে ওরা এরকম ফেক আধার কার্ড তৈরি করতেন। আর এটাকে নিয়ে এখন আমরা আগে তদন্তের জন্য ওদেরকে পুলিশ কাস্টাডির জন্য পাঠাচ্ছি। আমরা এখন 5 দিনে পুলিশ কাস্টাডি ওনাকে নিচ্ছি। যদি আমাদেরকে মনে হবে কি ওর দরকার আছে, পরে আমরা আবার পুলিশ কাস্টাডি ওদের নেব।
তাদের নাম আর
তাদের নামগুলো কি যাদেরকে ধরেছে?
কি কি সিজ করা হয়েছে?
ওদের কাছ থেকে আমরা একটা ল্যাপটপ সিজ করেছে, দুটা প্রিন্টার সিজ করেছে, তিনটা মোবাইল ফোন সিজ করেছে, এক রেটিনা কার্ড স্ক্যানার সিজ করেছে, রেটিনা কার্ড সিজ করেছে, একটা ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার সিজ করেছে ও আলাদা আলাদা রকম এরকম ছোটো মোটো জিনিস। কিছু আধার কার্ড ওদের কাছ থেকে সিজ হয়েছে, কিছু আর অন্য আলাদা রকম কার্ড ওদের কাছ থেকে সিজ হয়েছে। বিভিন্ন রকম জিনিস যা আধার কার্ডে তৈরির জন্য লাগে ওদের কাছ থেকে আমরা পেয়েছি।
এরা তিনজনের বাড়ি।
এটা এখন পর্যন্ত আমরা ভালো করে জানতে পারিনি। আমরা তদন্তের মাধ্যমে টাকা বার করবো এটা কার কার আধার কার্ড এরা রেডি করেছে। যদি আমরা পাবো কি কোনো ফেক আধার কার্ড স্পেশালি নন ইন্ডিয়ানে যদি রেডি হয়েছে, তখন আমরা ও আধার কার্ডে ক্যান্সেলেশন জন্য भी আগে এক্সট্রাক্ট নেব।
এদের নামগুলো?
ওদের নাম হচ্ছে আবু সুফিয়ান, রফিকুল ইসলাম ও মোহাম্মদ জামালউদ্দিন শেখ। ওনার মধ্যে ভিতরে আছে।